কত মানুষ এখনো খেয়াঘাট আছে আপনি তারপরে দৈনিক এই সাইডের কলেজ ছাত্রী আইন, বাজারি আইন, আমরা এই সাইডের মানে এটা বিপুল পরিমাণ মানুষের যাতায়াত করে।
এই এখন আগে গেলে এখানে।
বাঁশের পুল যেটা আছে এটা মানে অনেক কষ্ট হয়, অনেক সময় বাচ্চারা নিয়ে যাইতে যাইতে খুব কষ্ট হয়।
সুবিধা হইব, মানে খেত কৃষি সুবিধা হইব, খেত কৃষি আনা নেওয়া করতে সময় অনেক সুবিধা হইব, গাড়ি ঘোড়া চলাচল নদীর দায় মানুষ পাড়ি দিতে পারে না, বহুত কষ্ট করে।
আমরা হায়াতে দেখমু কিনা আমার ফুলের গাড়ি তো তারা মাটি আমরা ওলা খুশি হয়েছি, এটা কোনো কইয়ালাম নাই। এই এলাকার সারা মানুষ খালি খুশি, দেখবার আমরা ফুল নি ফুল।
দীর্ঘ প্রতীক্ষার পর বিয়ানীবাজার বড়লেখা উপজেলার সুনাই নদীর উপর নির্মাণ করা হচ্ছে নতুন আরেকটি সেতু। একসময়ে স্রোতস্বিনী এ নদীর উপর নয়াগ্রাম আতোয়া ব্রিজ, কানলি ব্রিজ, বারৈগ্রাম চান্দগ্রাম সেতুর পর চতুর্থ আরেকটি সেতু নির্মাণের প্রস্তুতি শুরু হয়েছে। মাটি পরীক্ষা সহ আনুষঙ্গিক সকল প্রক্রিয়াও ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। শীঘ্রই নকশা প্রণয়ন, ভূমি অধিগ্রহণ সহ অন্যান্য কাজ শেষ করে সেতুটি বাস্তবায়নে দরপত্র আহ্বান করা হবে বলে জানা গেছে। দীর্ঘদিন ধরে সেতু না থাকায় বিয়ানীবাজারের মুড়িয়া ও বড়লেখার শাহবাজপুরের নদী তীরবর্তী এলাকার মানুষের জীবনমানের তেমন একটা উন্নয়ন ঘটেনি, যার ফলে ঝুঁকি নিয়ে বাঁশের সাঁকো কিংবা খেয়া নৌকায় নদী পারাপার করতে হচ্ছে তাদেরকে। এতে প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা।
আমরা আসলে বাটাউসি আর তাজপুরের মাঝে ব্রিজটা হইলে আমরা লাগে অনেক ইজি হইব, কারণ আমরা যাতায়াতে অনেক সমস্যা হয়। এই যে ফুলের বাঁশের ফুল যেটা আছে এটা মানে অনেক কষ্ট হয়, অনেক সময় বাচ্চারা নিয়ে যাইতে যাইতে খুব কষ্ট হয়। আর স্পেশালি এটা হইলে আমরা বিয়ানীবাজার বা Sylhet যাইতে ইজি হইব। তো মানে ফুলটা হইলে নৌকা পারাপার হইতে অনেক ডর লাগে, হঠাৎ যদি নৌকা পড়ে যায়।
ব্রিজ হইলে তো অতিরিক্ত ফায়দা আমরা আমরাও কত মানুষ এখনো খেয়াঘাট আছে আপনি তারপরে দৈনিক এই সাইডের কলেজ ছাত্রী আইন, বাজারি আইন, আমরা এই সাইডের মানে এটা বিপুল পরিমাণ মানুষের যাতায়াত করে।
এই এখন আগে গেলে এখানে।
এখানে হইলে বেশ ভালো, আলহামদুলিল্লাহ। ওটা জেলা হয় আমরা বেশ আনন্দিত খুশি যদি এটা করিয়া দেওয়া হয় সরকারের তরফ থাকিয়া। দৌ উপজেলার আমরা এই মানুষের আত্মীয়তা বন্ধন আরও গাঢ় হইব, এমনকি বাজারের যোগাযোগ ব্যবস্থা ভালো হইব, কলেজও যাতায়াত বিশেষ করে বড়লেখার মানুষ আমরা Beanibazar ছাত্রছাত্রীদের কলেজও আইন যায়, এগুলাকে আরও বেশ ফায়দা। আত্মীয়তা বন্ধন তো অবশ্যই আরও মজবুত হইব। আর এই সেবা না হইলে আমরা দশটার পরে আর কোনো যাতায়াত আর বন্ধ টোটাল, কেউ যায়ও না। কত গভীর নদী এইটা আর বলার বাইরে। আমরা খুব ইয়া খুশি যদি ব্রিজটা হয়ে যায় গিয়ে আমরা উপকৃত, বিশেষ করে বহু মানুষ, দুই উপজেলার মানুষ এটা সব সব উপকৃত হইব।
সুনাই নদীর উপর চতুর্থ এবং সুনাই ও বরুদল নদীর উপর বিয়ানীবাজার ও বড়লেখা উপজেলার যোগাযোগ ব্যবস্থা উন্নতকরণে পঞ্চম নম্বরে তাজপুর বাটাউসি সেতু নির্মাণের তোড়জোড় শুরু হয়। স্থানীয়দের মধ্যে বিরাজ করছে আনন্দ উৎসব ও খুশির।
সুবিধা হইব, ক্ষেত কৃষির সুবিধা হইব, ক্ষেত কৃষি আনা নেওয়া করতে সময় অনেক সুবিধা হইব, গাড়ি ঘোড়া চলাচল নদীর দেয় মানুষ পাড়ি দিতে পারে না, বহুত কষ্ট করে।
আমেজ।
সয়েল টেস্ট করছে তারা, কইল বালা, ওটাও কইছে তারা তো বাঙ্গিয়া কোথা কয় না, তারা কয় আর আমরা যাই না কোনো কিছু, ওটাও কইছে বালা। ছাব্বিশ সালের ভিতরে কইছে আশা খাওয়া যেগুলো হইব। আমরা খুব খুশি, আমরা এই এটা আমরা অপেক্ষায় আছি কবে হইব।
আমরা তো বহুত খুশি আল্লাহ দিলে। তো আমার আপনার ফুল হয়ে গেলে আমরা হায়াতে দেখবো কিনা আমার ফুলের গাড়ি তো তারা মাটি আমরা ওলা খুশি হয়েছি, এটা কোনো কইয়া লাভ নাই। এই এলাকার সারা মানুষ খালি খুশি, দেখবার তো আমরা ফুল নি ফুল নি, আমরা সকলো আল্লাহ দিলে খুব খুশি। আর এই এলাকার মানুষ খুব সুবিধা হইব, এরা ভালো সুবিধা হইব। তারা ওপারে আইয়া খেত কৃষি করে, মাছ টাছ মারে, তারাও শান্তি বেউস যে ফুল দিবা লাগে, তারাও ওলা আমার আস্তা ই বললে আস্তা না সারা মানুষ উল্টিয়া আমরা Beanibazar এই এলাকার সারা মানুষ উঠিয়া এমপি সাহেব আইসলা, তার গেছে যোগাযোগ করি আমরা ইয়ে করছি, কইছি যে আমরা রে ফুল খানটা কইছেন আল্লাহর হুকুম হয়তো হইব। আর তো আল্লাহর হুকুম হয়ে গেছে গিয়া মনে হয় এখন তারা তরি তরি করিয়া নিছে, আর কিতা করবো কি না করবো তাও বুঝ হইয়া এরা ডাক আনছেন। এই গাঙ্গর তো বড়া হইয়া তো মানুষ আওয়া যাওয়া করে না নি, সেবা তারা দিয়ে। এখন তো আপনার গাং শুকাই গেছে, যাইতে পারেন না রীতিমতো, তারা ফুল দিলাইছে আর সেবাও বেটি মানুষ পার করিয়া দিয়ে নাই, ও এরাও দিছে, তারা ডাক আনছে, এরাও দিছে।
ফুলটা হইলে তো আমরা ভালো হয় পাইসাম, আল্লাহর হুকুম হইলে আমরা দোয়া করি আর ফুলখান হইতো। সুবিধা হয়তো মনে করো যাওয়া আওয়া কলেজও ফুলটা বাচ্চা কাচ্চা যায় না তারা লাগি বেশি সুবিধা ভালো।
যাওয়া আওয়া বিয়া বিধি খেতি নিচতি সকলো তো আমরা সুবিধা হইব আপনার।
বড়লেখা ও বিয়ানীবাজার উপজেলার যোগাযোগ ব্যবস্থার কষ্ট লাঘবে তাজপুর বাটাউসি সেতুটি নির্মাণ করা হলে যুগোপযোগী উদ্যোগ বাস্তবায়ন হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Shahidul Islam Saju, desk report, the.